ওই যে কি গান কই, কি গান
বাবু গান কা।
আমি খেলার পুতুল না, আমায় নিয়ে খেলো না, রঙের পিরিতি আর আমি চাই না, পিরিতির ওই বাজারে মন ফুটছে বারে বারে, পিরিতির ওই বাজারে মন ফুটছে বারে বারে, কি যন্ত্রণা যন্ত্রণা। ওশান কও।
না কো।
কি কম? লাপা লাপা কম। লাফা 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 লা রে লাফা লা। বন্ধুরা তোর মুখে রাশি লাগে রে বালা, বন্ধুরে তোরে নিয়ে এই প্রেমেরই সাগরে আশায় বসে বালা। লাফা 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 লা রে লাফা লা, বন্ধুরে তোর মুখে রাশি লাগে রে বালা, বন্ধুরে তোরে নিয়ে এই প্রেমেরই সাগরে হয়েছে। শেষ।
জাহিদা খাতুন।
দেখো।
আমার অন্তর, আমার অন্তর কাটিয়া দিব তোমারে, ভালোবাসো যদি আমারে, আমার অন্তর কাটিয়া দিব তোমারে, ভালোবাসো যদি আমারে, আদুরে সুহাগে মনটা ভরে দিব রে, আদুরে সুহাগে মনটা ভরে দিব রে, ভালোবাসো যদি আমারে, আমার অন্তর কাটিয়ে দিব তোমারে, ভালোবাসো যদি আমারে।
ছবি পাঁচটা ছবি তালি দিব।